একটা বেশ মারবে, কাঁচ কথা খুলবে।
হ্যালো ফ্রেন্ড, আজ আমি চলে এসেছি ধামাইটিগড়। এখন অনেক বাজে, রাত বারোটার গায়ে। আসতে দেরি হয়ে গেল। ডিজিটা আজ এখানে ভাড়া ছিল, ডিজের একটু মোবিল ফোবিল ঢালা হয়েছে, তো দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। দেখতে পাচ্ছ সব মাল দিয়ে চলে যাচ্ছি। আর এখানে mondal Mike সার্ভিসের মাল বাঁধা হচ্ছে, মণিপুরের mondal Mike service, দেখতে পাচ্ছ মাল বাঁধছে। এই যে পার্টির ছেলেগুলো বসে আছে, দেখো মাল বাঁধছে। আর কাল সকালবেলা জলযাত্রী আনতে হবে ভান্ডারহাটি। আর ওখানে দুটো তিনটে ষোলো আছে, আর ওখানে যেতে পারবো না, রাত হয়েছে অনেকটাই। আর ডিজিটা ফেলে দিয়ে আনতে চলে যাচ্ছি ডাইরেক্ট, দেখতে পাচ্ছ। সেই পুরো কাল সকালে আসবো। আমি একটু চাপে ছিলাম, কারণ আমি প্রত্যেকদিন ডিজে ভাড়া আছে, একদিনও বাকি নেই। এখান থেকে গিয়ে সঙ্গে সঙ্গে চলে যাবে জেজুর। হ্যাঁ, আর যারা দেখতে আসবে চলে আসবে বৈকালবেলা। সকাল আটটা নটা পর্যন্ত বাজবে, তারপর বাজবে না, স্কুল আছে সামনে, স্কুল এখানে। তারপরে পুরো বৈকালবেলা বাজবে, স্কুল মিটে যাওয়ার পর যা আসবে সব বৈকাল আসবে। মানে কি কি ষোলো আছে গো? ডন সাউন্ড আছে, শিবা সাউন্ড আছে, শিব শক্তি আছে, আর না অনেকই বক্স ঢোকে, আবার ওই বাঁধে ঢোকে, ওই বাঁধে বক্স ঢোকে। আর বছর তো অনেক ঢুকেছিল, ওই বাঁধে ওই পাড়ায় একটা ঢুকেছিল। অনেকগুলো সেটি আছে, নাম বলতে পারছি না। কালকে সকালবেলা জলযাত্রী আনতে দেখা যাবে বন্ধুরা। আর যারা আসবে চলে আসবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। খুব রাত হয়ে গেছে ভিডিওটা ছাড়তে, অন্য কাউকে দেখাতে পারলাম না, খুব দুঃখিত। এখানে শেষ করলাম বন্ধুরা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে।